অ্যাডমিশন ফর্ম, নিচে এসে দেখবেন অ্যাডমিশন ফর্ম। তো অ্যাডমিশন ফর্মে ক্লিক করবেন। তো অ্যাডমিশন ফর্মে ক্লিক করলে এই যে এখানে অ্যাডমিশন ইনফরমেশন আছে, এই জায়গায় আপনাদের মেরিট অথবা আপনারা কোন সাবজেক্ট পেয়েছেন কোন কলেজ থেকে, এটা লেখা আসবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে অনার্স ভর্তি পরীক্ষা দিয়েছেন, খুব শীঘ্রই তাদের অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশ হবে। তো আপনারা কিভাবে অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট দেখবেন এবং কিভাবে দেখবেন যে আপনারা কোন সাবজেক্ট পেয়েছেন কোন কলেজ থেকে এবং সাবজেক্ট পেয়েছেন কিনা, তো চলুন বিস্তারিত দেখাই কিভাবে আপনারা খুব সহজে নিজে নিজে দেখতে পারবেন যে আপনারা কোন সাবজেক্ট পেয়েছেন এবং অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট দেখতে পারবেন। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য জানতে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন। তাছাড়া আপনাদের যদি রেজাল্ট জানতে হয় এবং আপনারা যদি দেখতে চান যে আপনারা কোন সাবজেক্ট পেয়েছেন, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন। আপনাদেরকে সবার আগে রেজাল্ট জানিয়ে দেওয়া হবে এবং আপনাদের যে সাবজেক্ট পেয়েছেন সেটা দেখিয়ে দেওয়া হবে এবং আপনাদের যে ভর্তি ফর্মটি আছে সেটিও আপনাদেরকে ডাউনলোড করে পিডিএফ আকারে দিয়ে দেওয়া হবে। তার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন কম্পিউটার স্ক্রিনে চলে যাই, দেখাই কিভাবে আপনারা দেখবেন এবং বুঝতে পারবেন। আপনারা সর্বপ্রথম চলে যাবেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তির যে ওয়েবসাইটটি আছে এখানে। এখানে এসে তারপর চলে যাবেন যে অ্যাপ্লিক্যান্ট লগ ইন আছে এখানে। তো এখানে ক্লিক করার পর আপনাদেরকে একটু সময় নিতে পারে। তারপর এখানে আনার পর আপনাদের যে অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার ছিল ওইটা দিয়ে লগ ইন করবেন। তো আমরা আমাদের যে অ্যাপ্লিকেশন আইডিটা আছে এটা আমি দিয়ে দিই, তারপর দিয়ে দিচ্ছি আমরা পিন নাম্বার, তারপর এখানে লগ ইন করে দিলাম। লগ ইনে ক্লিক করার পর একটু লোড নেবে, অনেক সময় লোড নাও নিতে পারে বা অথবা একটু লোড নিতে পারে। তো লোড নেওয়ার পর আপনারা একটু অপেক্ষা করবেন লোড নেওয়ার জন্য। আপনারা যখন লগ ইন হয়ে যাবে তখন এরকম একটি ইন্টারফেস দেখাবে। তো এখানে দেখতে পাবেন যে download application form, download admit card, admission form, নিচে এসে দেখবেন অ্যাডমিশন ফর্ম। তো অ্যাডমিশন ফর্মে ক্লিক করবেন। তো অ্যাডমিশন ফর্মে ক্লিক করলে এই যে এখানে অ্যাডমিশন ইনফরমেশন আছে, এই জায়গায় আপনাদের মেরিট অথবা আপনারা কোন সাবজেক্ট পেয়েছেন কোন কলেজ থেকে, এটা লেখা আসবে।
তো আপনারা এখানে লগ ইন করে দেখে নিতে পারবেন। আর যেহেতু যেদিন রেজাল্ট দিবে সেদিন অনেক সার্ভার অনেক ডাউন থাকবে, কারণ এই বছর পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড তুলতে পারে নাই অনেকেই। অবশ্যই আমাকে যারা যারা নক দিয়েছে সবার অ্যাডমিট কার্ডই তুলে দিয়েছি, ডাউনলোড করে দিয়েছি। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার একটু সময় সাপেক্ষ ব্যাপার এবং অনেক সময় করা যায় না, কিছু সিস্টেমও আছে। তো যাই হোক, আপনাদের যাদের অ্যাডমিশন ফর্ম অথবা রেজাল্ট চেক করতে হবে, জানতে হবে, অবশ্যই আমাকে নক করতে পারেন। এখনই যদি আপনারা নক করে রাখেন, কমেন্টে ইনবক্সে যদি আপনারা পিন এবং আইডি নাম্বার দিয়ে রাখেন, তাহলে সবার আগে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। তো আপনাদের জন্য রইল শুভকামনা, অবশ্যই সবার জন্য শুভকামনা থাকবে যেন সবাই সবার ইচ্ছা মতো সাবজেক্টগুলো পেতে পারেন। আর সাবজেক্ট বিষয়ে যদি কোনো তো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে প্রশ্ন করতে পারেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব সুন্দরভাবে বুঝিয়ে উত্তর দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য জানতে অবশ্যই আমাদেরকে কমেন্ট করুন, অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে সবার মাঝে পৌঁছে দেবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।